প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আগামী ত্রয়োদশ নির্বাচনের জন্য যেই আসন সমঝোতার জোট হয়েছে 11 দলীয়, সেই 11 দলীয় জোটের আসন সমঝোতার সর্বশেষ কাজ আজকেই সমাধান করার কথা ছিল বাংলাদেশ জামাত ইসলামী। ঠিক তেমনিভাবে তাদের পূর্বঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আজকেই সমঝোতার কাজ শেষ হয়েছে। আসন সমঝোতার পরবর্তী সময়ে সারা দেশে দলীয় শৃঙ্খলা নষ্ট এবং জামাতের কর্মীদের, নেতাকর্মীদের মাঝে যাতে কোনো হট্টগোল সৃষ্টি না হয়, তার সাথে সাথেই বাংলাদেশ জামাত ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সবার প্রতি বিনীতভাবে অনুরোধ করলেন। সেই পোস্টটি আমরা এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি দর্শক। দর্শক, আমিরে জামাতের হুবহু পোস্টটি আমরা আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, বহু ত্যাগ এবং কোরবানির সিঁড়ি বেয়ে প্রিয় সংগঠন ও জাতি মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। সময়টা জাতীয় জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বাঁক। এই সময়ে সকলকে সর্বোচ্চ প্রজ্ঞা ও ধৈর্যের পরিচয় দিতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে, কারো ব্যাপারে কোনো ধরনের বিরূপ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন। আশা করি আমরা সবাই সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেব ইনশাল্লাহ। দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এমন পোস্টটি দিয়ে সবার প্রতি অনুরোধ করেছেন যাতে কেউ কারো প্রতি বিরূপ মন্তব্য না করেন। আর সেটি একদম কেন্দ্র থেকে সর্বনিম্ন ইউনিট পর্যায় পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামীর সেই লক্ষ্যেই তারা সে আমির জামাতের নির্দেশনা ফলো করে যাবে, এটি দেশের মানুষ মনে করে এবং তারা এতে বিশ্বাস করে।